পৃথিবীর সর্বকালের সর্বশ্রেষ্ঠ দাস এডলফ হিটলার ষাট লক্ষ ইয়াহুদিকে হত্যা করার পরেও মৃত্যুর পূর্বে ইয়াহুদিদের দোষী করে একটি গোপন চিঠি লিখে গিয়েছিলেন কি ছিল সেই চিঠিতে কেন তিনি মৃত্যু নিশ্চিত জেনেও তার বান্ধবীকে মৃত্যুর চব্বিশ ঘন্টা পূর্বে বিয়ে করেছিলেন কেন তার স্ত্রী তার সাথে বিষ খেয়ে আত্মহত্যা করে অ্যাডলফ হিটলার ও ইয়াহুদি নিধন নিয়ে অজানা আরও তথ্য জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন অস্ট্রিয়ার বেভিরিয়ার মাঝামাঝি ব্রানাও নগরীতে 18৮৯ সালের বিশে এপ্রিল হিটলার এক দরিদ্র পরিবারে জন্মগ্রহণ করেন হিটলার ছিলেন তার বাবার তৃতীয় স্ত্রী তৃতীয় সন্তান ছোটবেলা থেকেই হিটলার ছিলেন একঘে জেদি এবং রকচটা সামান্য ব্যাপারেই তিনি রেগে উঠতেন এবং অকারণে শিক্ষকদের সঙ্গে তর্ক করতেন এমনকি আক্রমণ করতেন পড়াশোনার চেয়ে তিনি ছবি আঁকতে পছন্দ করতেন বেশি প্রথম জীবনে স্কুলে ভর্তি হলেও অর্থের অভাবে শেষ পর্যন্ত তার পড়াশোনা করা হয়নি মা মারা গেলে সংসারের সব বন্ধন ছিন্ন করে হিটলার চলে যান ভিয়েনায় সেখানে তিনি প্রথমে দিনমজুরের কাজ শুরু করেন এবং কর্মজীবনের প্রথম থেকে তিনি বুঝতে পারেন এ পৃথিবীতে ইয়াহুদিরা শান্তিতে কোনো ধর্মের মানুষকে কাজও করতে দিবে না বসবাসও করতে দিবে না তখন থেকে তার অন্তর ইয়াহুদিদের প্রতি বিদ্বেষ তৈরি হয় ভিয়েনায় থাকাকালীন তার মনের মধ্যে প্রথমে জেগে উঠে প্রবল ইয়াহুদি বিদ্বেষ উনিশশো সালে তিনি ভিয়েনা ছেড়ে চলে আসেন মিউনিকে এখানে অনেক দুঃখ কষ্টের মধ্যে বছর পার করলেন এবং উনিশশো সালে বিশ্বযুদ্ধ শুরু হলে হিটলার সৈনিক হিসাবে যুদ্ধে যোগ দেন এরপর আস্তে আস্তে তার রাজনৈতিক ক্যারিয়ার শুরু হতে থাকে উনিশশো চৌত্রিশ সালে তৃণমূল থেকে উঠে আসা চৌকোশ হিটলার এক পর্যায়ে নিজেকে জার্মান রাষ্ট্রের সর্বোচ্চ নেতা ফোয়েরার হিসেবে ঘোষণা করেন এবং অল্প দিনের মধ্যেই নিজেকে দেশের অবিসংবাদিত নেতা হিসাবে প্রতিষ্ঠিত করেন উনিশশো সালে তিনি এক নতুন আইন চালু করেন আইনের মাধ্যমে তিনি দেশের নাগরিকদের দুটি ভাগে বিভক্ত করলেন কারণ তিনি শুরু থেকে চেয়েছিলেন তার দেশে একজন ইয়াহুদিকেও তিনি থাকতে দিবেন না তাই কৌশল করে এ আইনে ইয়াহুদিরা জার্মানিতে বসবাসের অধিকার পেলেও নাগরিকত্ব হারিয়ে ফেলে হিটলার তার সমস্ত ক্ষমতার নিয়োগ করলেন সামরিক শক্তি বৃদ্ধিতে বিশ্বজয়ের স্বপ্নে মত্ত হয়ে উনিশশো সালে পয়লা সেপ্টেম্বর জার্মান বাহিনী তার পার্শ্ববর্তী দেশ পোল্যান্ডকে আক্রমণ করে এবং সেদিন থেকে শুরু হয়ে যায় দ্বিতীয় বিশ্বযুদ্ধ একের পর এক হত্যার মধ্য দিয়ে একের পর এক শক্তিকে দেশ দখল করতে থাকেন হিটলার তিন বছরে হিটলার প্রায় ষাট লক্ষ ইয়াহুদিকে হত্যা করেছিলেন তখনকার মানবাধিকার কর্মীরা তাকে যতই প্রশ্ন করত কেন আপনি নিঃশংসভাবে নিরপরাধ নিরাপরাধ ইয়াহুদিদের হত্যা করছেন তখন তিনি বলতেন আমি দশ লক্ষ ইয়াহুদিকে এখনো হত্যা করতে পারিনি ষাট লক্ষকে করেছি এই দশ লক্ষই পরবর্তীতে পৃথিবীর সকল মানুষকে জানিয়ে দেবে কেন ষাট লক্ষকে আমি হত্যা করেছিলাম ফ্রান্স পতনের পর জুন হিটলার রাশিয়া আক্রমণ করেন আর এটাই হিটলারের জন্য কাল হয়ে দাঁড়ায় প্রথম থেকে জার্মান বাহিনী সর্বোচ্চ জয়লাভ শুরু করলেও মিত্রশক্তি যখন সম্মিলিত হয়ে অগ্রসর হতে শুরু করে তখন আস্তে আস্তে হিটলারের বাহিনী পিছু হতে থাকে উনত্রিশ এপ্রিল হিটলারের সর্বশেষ ভরসা স্টেইন এর বাহিনী ধ্বংস হয়ে যায় যারা ছিল সবচেয়ে চৌকশ বাহিনী হিটলার তখন বুঝতে পারেন তার স্বপ্ন চিরদিনের মতোই শেষ বার্লিনের শেষ প্রান্তে রুশ বাহিনীর কামানের শব্দ শোনা যাচ্ছে এই পরিস্থিতিতে হিটলার তার সঙ্গিনী ইভাকে বার্লিন ছেড়ে চলে যাওয়ার প্রস্তাব দেন কিন্তু ইভা তা গ্রহণ করেননি উনত্রিশ এপ্রিল মধ্যরাতে বাংকারের মধ্যেই ছোটখাটো আয়োজনের মধ্য দিয়ে হিটলার ইভাকে বিয়ে করেন বিয়ের পর হিটলার তার সঙ্গীতের সঙ্গে শ্যাম্পেন পান করেন ভাবা যায় কতটা বিকৃত মস্তিষ্কের লোক হলে মৃত্যু নিশ্চিত জেনেও শ্যাম্পেন পান করতে পারে আবার বিয়েও করতে পারে এবং মৃত্যুর কয়েক ঘন্টা পূর্বে ঠান্ডা মাথায় দুটি চিঠি লেখেন একটি চিঠিতে তার সকল কর্মকাণ্ডের জন্য দায়ী করেন ইয়াহুদিদেরকে সেখানে তিনি লিখেন পৃথিবীর জন্য হুমকি স্বরূপ একটি জাতি তারা হলো ইয়াহুদি আর অন্যটিতে নিজের সব সম্পত্তি তার পার্টিকে দান করে যান তথা পুরো জার্মান রাষ্ট্রটাকে দান করে যান তিরিশে এপ্রিল উনিশশো সাল বার্লিনের চারদিক অবরোধ করে ফেলেছে লাল ফৌজ হিটলার বুঝতে পারেন যে কোনো মুহূর্তে তিনি লাল ফৌজ বাহিনীর হাতে বন্দী হতে পারেন ওই দিন বিকাল সাড়ে তিনটার দিকে তিনি বাংকার থেকে পাঁচশো মিটার দূরে গিয়ে তার সহযোগীদের সঙ্গে শেষবারের মতো দেখা করে এলেন এ সময় তিনি তার সহযোগীদের বললেন তার মৃত্যুর পর যেন তার লাশ এমনভাবে পড়ানো হয় যে তার দেহের একটি অংশ যেন শত্রুদের হাতে না পড়ে এর কিছুক্ষণ পরে গুলির শব্দ শোনা গেল হিটলার নিজেই পিস্তল দিয়ে আত্মহত্যা করলেন আর এর আগেই তার সদ্য বিবাহিত বউ ইভা বিস্ফান করে দুজনে হাতে হাত মিলিয়ে আত্মহত্যা করেন চারদিক থেকে তখন গোলা এসে পড়েছে তখন হিটলারের দুই সেনা তার মৃত্যুদেহ কম্বল দিয়ে মুড়িয়ে বাগানে নিয়ে এলো সেই অবস্থাতে তাদের পেট্রোল ঢেলে আগুন লাগিয়ে দেয়া হলো গোটা বিশ্ব যখন ধ্বংসের খেলায় মেতে রইলো আর ঠিক সেই মুহূর্তে নিজের ধ্বংসটা যেন এক প্রকার সেলিব্রেশন করলেন অ্যাডলফ হিটলার নামের মস্তিষ্ক বিকৃত এই স্বৈরশাসক